নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ শস্য বাদাম দিয়ে পটল পনির বানাচ্ছি। এর জন্য এখানে পটল নিয়ে নিয়েছি, আর নিয়েছি চিনে বাদাম আর শস্য তিন চামচ পাউডার আমি জলে গুলে রেখেছি। সাথে নিয়েছি পনির আর দুইটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। শস্য পেস্টটা একটু আগে বানিয়ে রেখেছি, এতে করে শস্য পেস্টটা ফুলবে ভালোভাবে। শুকনো খোলায় চিনে বাদামগুলো ভেজে নিচ্ছি। চিনে বাদামগুলো এভাবে হালকাভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না বাদামগুলো একটু ক্র্যাকেল হচ্ছে। হয়ে গেছে বাদামগুলো, এগুলো নামিয়ে নিলাম। এবার পটলগুলোকে আমি এভাবে চেঁচে নিচ্ছি। কিছুটা পটল একটু হালকাভাবে ছিলকাটা ছাড়িয়ে নিব, আর কিছুটা পটল এভাবে চেঁচে নিচ্ছি। আদিকে একটা মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে চিনে বাদামগুলো দিয়ে দিয়েছি, সামান্য আদা আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এগুলা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। চিনে বাদামের পেস্টটা হয়ে গেছে। এভাবে স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন্ড অয়েল। রেসিপিটা আমি রিফাইন্ড অয়েল দিয়ে বানাবো, এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। পটলগুলাকে এইভাবে হালকা হালকা ছিলকা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার সামান্য লবণ দিয়ে পটলগুলাকে রিফাইন্ড অয়েলের মধ্যে ভেজে নিচ্ছি। পটল ভাজার সময় আমি হলুদ দিচ্ছি না, হলুদ পটলের মধ্যে দিলে তেলটা বেশি কালো হয়ে যায়। এমনিতেই পটল ভাজতে সময় তেলটা কালো হয়, তাই হলুদটা না দিয়ে শুধু লবণ দিয়ে পটলটা ভাজছি। একটু লাল লাল করে ভাজতে হবে পটলটাকে। পটলগুলো এইভাবে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই রেসিপির মধ্যে পটল আস্ত করেও দিতে পারেন, দেখতে ভালো লাগবে। আজ আমি পটল কেটে বানাচ্ছি। এভাবে হালকাভাবে পটলগুলো ফ্রাই করে নিচ্ছি। পটলগুলো একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিচ্ছি। যখনই দেখবেন পটল ভাজার কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে, তখনই এগুলাকে আমি নামিয়ে নেব। পটলগুলো এইভাবে ভেজে নিলে পটলের কাঁচা গন্ধটা থাকে না রেসিপির মধ্যে। এইসব পটলগুলো উঠিয়ে নিলাম।
এখন এই পটল ভাজার তেলের মধ্যেই আমি পনিরটাকে ভেজে নেব। এই রেসিপির মধ্যে পনিরটা ভেজে দিচ্ছি আমি। সবগুলা পনির এই পটল ভাজার তেলে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে এগুলাকে হালকাভাবে ভেজে নিচ্ছি। এগুলাকেও একটু ব্রাউন ব্রাউন করে নেব পনিরগুলাকে। উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিচ্ছি পনির। আর পনির ভাজতে একটু অসুবিধা হয়, কড়ার মধ্যে লেগে যায়। খুব সাবধানেই ভাজছি আমি, তবুও একটু একটু লেগে যাচ্ছে। গ্যাসের আঁচটা একদম কম করে দিয়ে পনিরগুলো ভাজছি। এগুলো একটু ব্রাউন ব্রাউন হয়ে এসছে, ভাজা হয়ে গেছে পনিরগুলো। এগুলোকে এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। সব পনিরগুলো একটা পাত্রে নামিয়ে নিলাম। এখন এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। যে তেলটা আছে কড়ার মধ্যে, এই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পাঁচফোড়ন। এই রেসিপিটা পাঁচফোড়ন দিয়েই বানাচ্ছি। ফোড়নটাকে একটু ভালো করে এভাবে ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কাটা আর পাঁচফোড়ন, তেজপাতা। এভাবে একটু হালকা হালকা করে ভেজে নিলে ফোড়ন থেকে একটা গন্ধ বেরোবে খুব সুন্দর। এবার কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি এর মধ্যে। টমেটোটা দিয়ে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটা নরম হবে তাড়াতাড়ি। আর টমেটোটা নরম হলে তখন গ্রেভিটাও খুব সুন্দর হবে। এভাবে টমেটোটাকে নাড়িয়ে একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আর ঢাকা দিয়ে এদিকে শস্য পেস্টের মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিলাম হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, আর দিচ্ছি ধনে গুঁড়া, আর লাগবে লাল লঙ্কার গুঁড়া। লাল লঙ্কার গুঁড়া এখানে আমি অল্প দিয়েছি, যেহেতু আগে কাঁচা লঙ্কা দিয়েছি বাদামের পেস্টের মধ্যে, এর জন্য লাল লঙ্কার গুঁড়াটা অল্প করে দিলাম। এবার ভালো করে শস্য পেস্টের সাথে মশলাটা গুলে রাখছি, এতে করে মশলাটাও সফট হবে একটু সময় এইভাবে শস্য পেস্টের মধ্যে গুলে রাখলে। এবার ঢাকাটা উঠিয়ে টমেটোটাকে একটু সময় কষিয়ে নিচ্ছি। টমেটোটা অনেক নরম হয়ে এসছে। আমি যেভাবে বানাচ্ছি আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব টেস্ট হয় শস্য বাদাম দিয়ে পটল পনিরটা। আর খুব বেশি মশলারও এখানে প্রয়োজন নেই। আমি এখানে চিনে বাদাম দিয়েছি পেস্ট করে। চিনে বাদামের জায়গায় কাজু বাদামও পেস্ট করে দিতে পারেন। চার মগজ কাজু বাদাম মিলিয়ে পেস্ট করে দেওয়া যায়। চিনে বাদাম সবসময় সবের ঘরেই থাকে, তাই চিনে বাদাম দিয়ে বানিয়ে নিলাম। এবার এই শস্যর মধ্যে মশলাটা গুলে রেখেছিলাম, এই পেস্টটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। শস্যর পেস্টটা দিয়েও একটু সময় ভালো করে কষিয়ে নিতে হবে। এক্ষেত্রে গ্যাসের হিটটা একদম মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলা দিয়ে বানালে যে কোনো রেসিপি একটু কষাতে হয় ভালো করে, একটু সময় নিয়ে এইভাবে কষাতে হয়, তখন এই মশলাটার কোনো কাঁচা গন্ধ থাকবে না, রেসিপিটা ভালো হবে। দেখুন তেল ছেড়ে আসছে। এবার কালারের জন্য দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। একটু কালার হলে ভালো লাগবে, এর জন্য সামান্য লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াটা। এটা দিয়েও একটু সময় কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে কষানো হয়ে গেছে। এবার বাদামের পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। চিনে বাদাম, আদা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা বানিয়েছিলাম এটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা চিনে বাদামটা ভেজে বাদামের পেস্টটা বানাবেন, তা না হলে বাদামের কাঁচা গন্ধ করবে রেসিপির মধ্যে, ভালো লাগবে না। এই পেস্টটা দিয়েও একটু সময় কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এই মশলা কষানোটাই একটু সময়ের ব্যাপার। খুব ভালোভাবে উপর নিচ করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর অনবরত নাড়তে হবে, যেহেতু বাদাম দিয়েছি এর মধ্যে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। কাজু বাদাম, চিনে বাদাম, যে কোনো বাদামই ব্যবহার করলে বাদামটা কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য এইভাবে বারবার নাড়িয়ে আমি কষিয়ে নিচ্ছি।
আমি দুপুরবেলা রান্না করছি, এর জন্য আমার রান্নাঘরে গ্যাসের চুলার সামনে একটা জানলা আছে, জানলা দিয়ে রৌদ্র ঢুকছে, হঠাৎ হঠাৎ পিকচারগুলো একটু ঝাপসা হয়ে যাচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে কষানো হচ্ছে মশলাটা। এইভাবে মশলাটা যত বেশিক্ষণ কষাবেন টেস্টটা তত ভালো আসবে রেসিপির। বারবার খুন্তা দিয়ে নাড়িয়ে এভাবে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পটল দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভেজে রাখা সব পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়েও মশলার সাথে একটু সময় কষাতে হবে। এটা নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হবে, বেশি ঝাল হবে না, আর একটু গ্রেভিযুক্ত হবে। এটা আপনারা রাত্রেবেলা রুটির সাথেও খেতে পারেন, ভাতের সাথে খেতেও দারুণ লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এর মধ্যে। লবণ দিয়েও মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আমার কাছে তো এই রেসিপিটা পোলাওর সাথে খেতেও খুব ভালো লাগে। যে কোনো অনুষ্ঠানের দিন আপনারা পোলাও বা ফ্রাইড রাইস বানিয়ে সাথে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সামনেই পুজো, এরকম নতুন নতুন রেসিপি পুজোর আগে আমি দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে পুজোর সময় কোনো স্পেশাল ডিশ হিসেবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এখন আমি এখানে দই না দিয়ে দিয়ে দিয়েছি দুধ। দুধ দিয়ে বানাচ্ছি রেসিপিটা। এর জন্য গ্রেভিটা একটু সিল্কি সিল্কি হবে। এটা ক্রিমযুক্ত দুধ দিবেন তবেই ভালো হবে। ভেজে রাখা পনিরও দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আর একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সব মশলা দেওয়া হয়ে গেছে। আর একটু কিছু সময় ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে পটলটা তো প্রায় অর্ধেক সিদ্ধই হয়ে গেছে। ভাজার সময় আমি একটু নরম করে নিয়েছিলাম। এবার একটু ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে, তাই একটু চিনি দিচ্ছি। এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, স্বাদের ব্যালেন্স হয়ে যাবে। চিনি দিয়েও একটু সময় কষিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। যে প্লেটের মধ্যে আমি পনির ভেজে রেখেছিলাম আর পটলটা, এই প্লেটটা ধুয়ে জল দিয়ে দিলাম। আর একটু জল দিতে হবে। একটু গ্রেভি হবে এই রেসিপিটা, একটু গ্রেভি গ্রেভি হতে হলে খেতে ভালো লাগে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। এতটুকু জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে সিদ্ধ করার জন্য একটু সময় ফুটিয়ে নিচ্ছি। সিদ্ধ হওয়ার পর গ্রেভিটা আর একটু কমে যাবে। এবার একটু সময় ফুটে উঠুক, তারপর একটু সময় ঢাকা দিয়ে রান্না করে নেব। ঝোলটা ফুটে উঠছে। গ্যাসের আঁচটা মিডিয়ামে করে একটা ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ সাত মিনিট এভাবে ঢাকা দিয়ে রান্না করছি। ঢাকাটা উঠিয়ে মধ্যে মধ্যে একটু নাড়িয়ে দিয়েছি। দেখুন গ্রেভিটা একদম ঠিকঠাক হয়েছে আর পটলগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। আমার এই শস্য বাদাম পটল পনির রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এটা খুব টেস্টি একটা রেসিপি। আগামীতেও আমি এরকম নতুন নতুন নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। সবাই ভালো থাকবেন।